আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে চলে আসলাম। আর আস্তে আস্তে একদম শীত প্রায় শেষের দিকে, আর বসন্তের হাওয়া বইছে আর চারদিকে অল্প অল্প বৃষ্টি পড়ছে, তাই আমাদের এখানে বৃষ্টি পড়ছে, একদম অন্ধকার হয়ে আছে। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করলাম আর আজকে তোমাদের সবার সাথে প্রতিদিনের মতো মজাদার একটা রান্না নিয়েও চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি শোল মাছ দিয়ে শিম আলু দিয়ে ঝোল রান্না। তাই এখানে সব কিছু একসাথে রেডি করে নিয়েছি রান্না করার জন্য। তাহলে চলো কীভাবে রান্না করছি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আর শিম আলু দিয়ে তো আমরা অনেকে অনেক রকমের রান্না করি, তবে আজকে রান্না করছি শোল মাছ দিয়ে। এখানে প্রথমে পাতিল বসিয়ে দিয়েছি, এখন পাতিলটাতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। এখানে আমি একটার মতো পেঁয়াজ কুচি নিয়েছি, যেহেতু আমি ঝোল রান্না করছি আর ঝোল রান্নাতে তেমন বেশি পেঁয়াজ লাগে না, এতে ঝোলটা আঠালো হয়ে যায়। তাই আমি এখানে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর এটা আস্তে আস্তে লাল হয়ে আসছে। পেঁয়াজটা আস্তে আস্তে লাল হয়ে গিয়েছে। এখন আমি মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করছি আর এখানে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। আর এখন সাথে ইউজ করছি রসুন বাটা, এতে দারুণ ফ্লেভার আসবে রান্নাটাতে। আর সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা কষিয়ে আমি এখানে শোল মাছগুলো ছেড়ে দিচ্ছি ভালো করে মশলাটাতে মাছগুলো কষানোর জন্য। সবগুলো মাছ আমি একে একে দিয়ে দিলাম। এখন মাছগুলো আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। মাছগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন মাছগুলো তুলে নিব একটা প্লেটে। মাছগুলো ভালো করে কষিয়ে তুলে রাখছি এখন। আর এখন সেই মশলাটাতে দিয়ে দিচ্ছি শিম আর আলু। শিম আলুগুলো এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। শিম আর আলুটা একটু শক্ত থাকে, তাই একটু তাড়াতাড়ি যাতে গলে যায় অল্প একটু পানি দিয়ে এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। এতে ভালো মতো শিম আর আলুটা গলে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ধোঁয়া চলে এসেছে। তবে শিম আর আলুটা এখনও ভালো মতো গলে নাই, তাই আমি নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি।
ঢাকনাটা তুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ শিমের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে এসেছে, একদম পুরোপুরি গলে গিয়েছে। আর যেহেতু ঝোল রান্না করব তাই একটু বেশি করে পানি দিয়ে দিলাম। বলকের অপেক্ষা করছি, বলক চলে এসেছে পানিটাতে। এখন দিয়ে দিচ্ছি দেশি টমেটো। এতে তরকারিটা আরও স্বাদ লাগে, তাই বেশি করে একটু দেশি টমেটো দিয়ে দিলাম। আবারও বলক চলে এসেছে। এখন হচ্ছে আগে থেকে কষানো শোল মাছগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে শিম আলু দিয়ে যে কোনো মাছ খেতে পারো, তবে শোল মাছটা দিয়ে খেলে এতে খুবই স্বাদযুক্ত হয়, খেতে ভালোই লাগে। তোমরা একবার হলেও এরকম করে ট্রাই করে রান্না করে খেতে পারো। আর সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটা দারুণ স্মেল আসবে রান্নাটাতে আর খেতেও ভালো লাগবে। কারণ যে কোনো রান্নাটাতে যখন তোমরা এরকম ধনিয়া পাতা দিবে খেতে দারুণ স্বাদ হয়। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি, এতে ধনিয়া পাতার স্বাদটা দারুণভাবে রান্নাটাতে চলে আসবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দারুণ ফ্লেভার আসছে যা তোমরা পাচ্ছ না। এরকম ঝোল রান্না যদি গরম গরম ভাতের সাথে খাওয়া হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আর তেল চলে আসলেই নামিয়ে নেব। আশা করি আমার বন্ধুরা তোমাদের সবার কাছে ভালো লাগলো রেসিপিটা, তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে, অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো। আর যারা তোমরা সাপোর্ট করেছো তোমাদের ধন্যবাদ, আর যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার বন্ধুরা, অনুরোধ রইল। আজকে এ পর্যন্ত, আল্লাহ।